চট্টগ্রাম শহর জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। নির্বাচনী গণসংযোগে হঠাৎ ঘটে গেল এক ভয়াবহ হামলা। বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহ গুরুতর আহত, আর এক তরুণের জীবন থেমে গেল সেখানেই। কী কারণে ঘটল এই হামলা? কে বা কারা এর পেছনে জড়িত? উত্তর খুঁজছে পুলিশ ও স্থানীয়রা। পুরো ঘটনাটি জানুন বিস্তারিতভাবে এই প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। চট্টগ্রাম ৮ চান্দগাঁও বোয়ালখালী আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ প্রচারণার সময় সশস্ত্র হামলায় আহত হয়েছেন। একই ঘটনায় দলের স্বেচ্ছাসেবক দলের নেতা এরফানুল হক শান্ত ও আহত হন। হামলায় আরও একজন ব্যক্তি সারোয়ার হোসেন বাবলা প্রাণ হারিয়েছেন। বুধবার সন্ধ্যায় নগরীর বায়েজিদ বোস্তামী থানার হামজারবাগ চালিতাতলী এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকজন মোটরসাইকেল আরোহী আকস্মিকভাবে হামলা চালিয়ে দ্রুত স্থান ত্যাগ করে। ঘটনার পর আহতদের উদ্ধার করে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। রাত ৯টার দিকে প্রার্থী এরশাদ উল্লাহ চিকিৎসাধীন ছিলেন বলে জানা গেছে। এরপর আহত নেতাকর্মীও আইসিইউতে আছেন। পুলিশের তথ্য অনুযায়ী কারা বা কী কারণে এই হামলা ঘটিয়েছে তা তদন্তাধীন। বায়েজিদ বোস্তামী থানার ওসি জসিমউদ্দিন জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে একটি সূত্র জানিয়েছে, স্থানীয় দুই গ্রুপের পুরনো বিরোধের জেরে এ ঘটনার সূত্রপাত হতে পারে। অন্যদিকে চট্টগ্রাম মহানগর বিএনপি অভিযোগ করেছে, তাদের প্রার্থীকে লক্ষ্য করে পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। নগর বিএনপির সাধারণ সম্পাদক নাজিমুর রহমান বলেন, আমরা এ ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং দ্রুত জড়িতদের গ্রেপ্তারের দাবি করছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই ধরনের ঘটনা নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। আমরা আশা করি প্রশাসন দ্রুত দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনবেন। হামলায় নিহত সরওয়ার হোসেনের পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে স্থানীয়ভাবে তার সঙ্গে অন্য একটি দলের বিরোধ ছিল, যা এই ঘটনার পেছনে ভূমিকা রাখতে পারে। এদিকে প্রকাশ্যে একজন প্রার্থী ও তার অনুসারীদের উপর হামলার ঘটনায় অন্য প্রার্থীদের মধ্যেও উদ্বেগ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। ঘটনার পর হাসপাতালে শত শত নেতাকর্মী ও স্বজন উপস্থিত হয়ে আহতদের খোঁজখবর নেন। পুলিশ, প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী এরশাদ উল্লাহ মনোনয়ন পাওয়ার পর থেকে এলাকায় ধারাবাহিকভাবে প্রচারণা চালিয়ে আসছিলেন। বুধবার বিকেলে তিনি একটি সমাবেশ শেষে নামাজ আদায় করে গণসংযোগে বের হলে আকস্মিকভাবে হামলার মুখে পড়েন।
এরশাদ উল্লাহ পায়ে আঘাত পান বলে জানা গেছে। তাকে ও আহত এরফানুল হক শান্তকে হাসপাতালে ভর্তি করা হয়। সারোয়ার নামে অপরজন চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। সূত্র জানায়, সরোয়ার পূর্বে কিছু মামলার আসামি ছিলেন এবং স্থানীয়ভাবে একাধিকবার হামলার টার্গেট পড়েছিলেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পুরনো বিরোধ থেকেই এ ঘটনার উৎপত্তি। স্থানীয় সূত্রে জানা যায়, সারোয়ার একসময় একটি ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীতে তিনি নিজস্ব একটি প্রভাবশালী গ্রুপ গঠন করেন। দীর্ঘদিন ধরে চট্টগ্রাম অঞ্চলে তার নাম বিভিন্ন অপরাধ সংক্রান্ত ঘটনায় শোনা যাচ্ছিল। তিনি ২০২০ সালের ফেব্রুয়ারিতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছিলেন, পরে জামিনে মুক্ত হন। এর আগে কাতারে অবস্থানকালীন সময়েও একটি ঘটনার পর তাকে দেশে ফেরত পাঠানো হয়েছিল বলে জানা গেছে। পুলিশের ধারণা, স্থানীয় প্রভাবশালী দুটি গ্রুপের মধ্যে পুরনো শত্রুতা থেকেই সর্বশেষ এই হামলার ঘটনা ঘটেছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে বলে পুলিশ জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, চট্টগ্রামের এই হামলার ঘটনাটি শুধু একটি রাজনৈতিক আক্রমণ নয়, এটি আমাদের সমাজের নিরাপত্তা ও সহনশীলতার বড় প্রশ্নও তুলে ধরছে। নির্বাচনের আগে এমন ঘটনা গণতান্ত্রিক পরিবেশকে প্রশ্নবিদ্ধ করে তোলে। আমরা আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত অপরাধীদের শনাক্ত করে দোষীদের আইনের আওতায় আনবেন এবং সব প্রার্থী নিরাপদে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। দেশের প্রতিটি নাগরিক চায় একটি শান্তিপূর্ণ, সহনশীল ও ন্যায্য নির্বাচন। তাই আমাদের সবার দায়িত্ব শান্তি ও আইনের প্রতি আস্থা রাখা। সুপ্রিয় দর্শক, এই প্রতিবেদনটি নিরপেক্ষ সংবাদ পরিবেশনের উদ্দেশ্যে প্রণীত। এতে কোনো রাজনৈতিক পক্ষ বা গোষ্ঠীকে দোষারোপ করা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তের ফলাফলের উপরেই ভবিষ্যৎ সিদ্ধান্ত নির্ভর করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।